আনোয়ার ভাই দিনাজপুর। আনোয়ার ভাই,
আসসালামু আলাইকুম। আমরা গত ছাব্বিশ তারিখ থেকে আন্দোলনের মাঠে আছি এবং আমাদের আন্দোলন চলতেছে। আমরা এই আন্দোলনের মাঠে আছি এবং আমাদের গত আন্দোলন আমরা করেছিলাম। আমাদের শারমিন মুর্শিদ ম্যাডাম বলছিল যে তোমরা ঘুরে ফিরে যাও, তোমাদেরকে আমরা না, তোমাদের মা আমি আমি পনেরো দিনের মধ্যে স্কুলের এমপিও স্বীকৃতি করে দিব, কিন্তু সে মা কথা রাখেনি আমাদের। আমরা তার জন্য আবার আন্দোলনের মাঠে আমরা আসছি, আন্দোলন করতেছি। আমাদের কোনো কিছুই তারা দেখতেছে না। আমরা অনেক কষ্টে এই আন্দোলন করে যাইতেছি। আর আমার কিছুই বলার নাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আনোয়ার ভাইকে। আসলে কষ্টে কথাটা বলা অনেকে বলতে পারে, অনেকে পারে না। যেহেতু আমাদের মানবতার জীবনযাপন করতে হচ্ছে, এই শিক্ষা প্রতিষ্ঠান চালাতে এসে রাস্তায় দিনের পর দিন রাতের পর রাত থাকতে হচ্ছে, সেই জায়গা থেকে আমরা অনেক অবস্থায় আছি। আদৌ জানি না যে কঠিনতার শেষ কোথায়, তবে অন্ধকার ঘনিয়ে এসেছে, আধার কাটিয়ে আমাদের আলোর মুখ দেখবো, আমরা সেই আশা নিয়ে আছি। আছি না? আলোকে আলোকে আসবে, অন্ধকার কাটবে, কাটবে। অন্ধকার তখনই কাটবে যখন আপনি ঘুরে দাঁড়াবেন। বসে থাকবেন আর বলবেন যে অন্ধকার কাটবে, আর এর ওর সাথে ক্লিপ লাগাবেন, তাতে কি অন্ধকার কাটবে? অন্ধকার বাড়বে, সবাই কাটবে না। অতএব আমাদের অন্ধকার কাটাতেই হবে। আমরা যে শিক্ষক, কাটাতে হবে না? অবশ্যই কাটাতে হবে। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের অধিকার থেকে এতটুকু লড়বো না। আমরা আমাদের জায়গা থেকে এক চুল পরিমাণও লড়বো না যতক্ষণ পর্যন্ত আমরা এমপিওর ঘোষণার প্রজ্ঞাপন না পাবো। মৌখিক নিয়ে যাব? যাব? যাব না। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে যাচ্ছেন ফারুক হুসাইন ভোলা। ফারুক হুসাইন ভোলা আছেন? রিয়াজুল, ফারুক ভাই আগে কথা বলুক। আপনি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা তেইশতম আন্দোলনের চব্বিশতম দিনে এখানে আমরা উপস্থিত হয়েছি। এর মধ্যে আমরা পিছনে অনেক ঝড় তুফান অতিক্রম করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার মতো একটা পর্যায়ে এসেছি, সেটা আমরা জানি কি প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে আমরা একটা চিঠি পেয়েছি, সেখানে অধিকার আদায়ের জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই লক্ষ্যে আজকে আমরা এখানে আবার আমরা হাজির হয়েছি, যাতে আমরা সবাই মিলে সেটাকে অতিক্রম করতে পারি। পারবো কি আমরা? পারবো। আমাদেরকে দাওয়াত দিয়েছে কারা? আমাদেরকে কে দাওয়াত দিয়েছে এখানে? সরকার, তাই না? সরকারই কিন্তু আমাদেরকে দাওয়াত দিয়েছে, যেমন প্রজ্ঞাপন করেছে সেটাকে আমরা দাওয়াত মনে করি। সেই উপলক্ষে আজ আমরা এখানে আমরা স্কুল প্রতিষ্ঠা করে এখানে হাজির হয়েছি এবং তারা কিছু তালবাহানা করে স্কুল আছে কি আছে না, আছে কি আছে না, সতেরোশো বাহাত্তরটা স্কুল তারা জরিপ করে তারা এক জায়গায় এনেছে। সেটা কি জানুয়ারি বিশ সালে আমাদেরকে পাঁচ মিনিটের ভিডিও নিয়ে সেখানে আঠাইশটা কলম পূরণ করা হয়েছে। তাদের কি কি দেওয়া হয়েছিল? এক একটা নাম্বার দিয়েছো, তাই না? সবার স্কুলের নাম্বার আছে না? আছে। কেন তারা মন্ত্রণালয়ে গেলে দেখা যায় তারা চিনে না আমাদেরকে, তাদেরকে একটা মন্ত্রণালয় ভিন্ন করে দেওয়া হয়েছে, তারপরেও তারা সেটাকে গাফিলতি মনে করতেছে। আজ আমরা এখানে হাজির হয়েছি, আমরা সেই লক্ষ্যেই আমরা উপনীত হবে। আজ আমি এই কথাই বলতে চাই, যেহেতু আমরা এক ধাপ এগিয়েছি, সেটা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্দেশ পেয়েছি। আমরা যারা যেখানে যে অবস্থায় আছি সবাইকে বলেন উপস্থিত হওয়ার জন্য, এবং আগামীকাল যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা এগিয়ে যাব, এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আনোয়ার ভাই, দিনাজপুর। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা দীর্ঘ তেইশ বার আন্দোলনের পর আজ চব্বিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাব ঢাকার পাশে রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা মশা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত আমরা একমাত্র প্রতিবন্ধী স্কুলের এমপিওর জন্যই এখানে আমরা অবস্থান করছি। তো প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা যারা এখনো আমাদের রাজপথের মাঠে উপস্থিত হইনি, তারা মনে করেন না যে আমরা রাস্তায় রাস্তায় বসে মশার কামড় খাবো, আপনারা বাসায় কলা খাবেন। এ তো কিন্তু সহজ না, পৃথিবী এখন এত সহজ না। আপনি কোথায় কোথায় আছেন সবাই আমরা দেখতে পারি। তাই অবহেলা না করে আমরা আমাদের ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আমরা সবাই রাজপথে উপস্থিত হয়ে আমাদের বিজয় সুনিশ্চিত করবো ইনশাল্লাহ।
আমাদের দাবির কথা আমাদের সহযোদ্ধা নারী নেতৃত্ব সে তো বলেই গেছে পাঁচটি দফা। তো আমাদের দফা দফার আর কোনো শেষ নেই। আমরা পাঁচটি দফা হলেই এই রাজপথ ছেড়ে যাব। আমরা যার যার কাজে গিয়ে যার যার বাড়িতে ফিরে ফিরে নিব, এই এই প্রত্যাশা রেখেই এখন বক্তব্য দিচ্ছেন জনাব রিয়াজুল ইসলাম, কুড়িগ্রাম ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমার আমার সহযোদ্ধা ভাইরা, আপনারা দীর্ঘদিন থেকে আন্দোলন করেছেন, দীর্ঘদিন থেকে সংগ্রাম করে আসতেছেন, লড়াই করে আসতেছেন। বিগত আওয়ামী লীগ সরকার, ফেসিবাদী সরকার, ফেসিবাদী সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ বারংবার আশ্বাস সত্ত্বেও আমাদের সাথে প্রতারণা করে গেছে, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে দিয়েছে। আমাদের বয়স, জীবন, যৌবন এই বিগত ফেসিবাদী সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ আমাদেরকে ধ্বংস করে থুয়ে গেছেন, আমাদের প্রতিবন্ধী স্কুলকে ধ্বংস করে থুয়ে গেছেন। তা মাননীয় বর্তমান যিনি মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়, ওনার কাছে আমি বিনীত অনুরোধ করব, আমাদের জীবনের দিকে তাকিয়ে, আমাদের আমাদের দীর্ঘদিনের আন্দোলনের আন্দোলনের দিকে তাকিয়ে আপনি অতি দ্রুত বাংলাদেশের সতেরোশো বাহাত্তরটি প্রতিবন্ধী স্কুল এমপিভুক্ত করুন। এটা আমাদের দীর্ঘদিনের আশা। এটা আপনি মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়, আপনি আমাদেরকে নিরাশা করবেন না। প্রধান উপদেষ্টার মন্ত্রণালয় থেকে যে চিঠি এসেছে, আমরা এটা দ্রুত বাস্তবায়ন চাই। আমরা এমপিও না নিয়ে রাজপথ ছাড়বো না, আমরা এমপিও না নিয়ে ঘরে ফিরবো না। এবং বিগত সরকারের ফেসিবাদ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ যে আমাদের সাথে প্রতারণা করে গেছেন, আমরা তার নামে প্রয়োজনে হাইকোর্টে মামলা করব। আমাদের বয়স ধ্বংস করে দিয়ে গেছেন, আমাদের জীবন যৌবন ধ্বংস করে দিয়ে গেছেন। এই রাশেদ খান মেনন, এই নুরুজ্জামান আহমেদ, এই আশরাফ আলী খান খসরু, আমাদের দাবি বাস্তবায়ন হলে আমরা এই তিনজনকার বিরুদ্ধে মামলা করব, হাইকোর্টে মামলা করব। আমার বয়স ধ্বংস করে দিয়ে গেছেন ওই ওই কালো নুরুজ্জামান, ওই কালো রাশেদ খান মেনন, ওই কালো আশরাফ আলী খান খসরু, ওই কালো দীপুমণি, এদের বিরুদ্ধে আমরা হাইকোর্টে মামলা করব, লড়াই করব। আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের বয়স এই এই তিনজন ধ্বংস করে দিয়ে গেছেন। প্রতিবন্ধী স্কুলকে ধ্বংস করে থুয়ে গেছেন, সতেরোশো বাহাত্তরটি স্কুলকে ধ্বংস করে থুয়ে গেছেন। অনেক শিক্ষক কর্মচারীর বয়স নাই, সার্টিফিকেটের বয়স নাই। অনেক অনেক স্কুল আছে যে সার্টিফিকেটের বয়স তাদের অনেক আগেই শেষ হয়ে গেছে। এই নুরুজ্জামান আহমেদ, এই আশরাফ আলী খান খসরু, এই রাশেদ খান মেননের প্রতারণার কারণে, বিশ্বাসঘাতকতার কারণে সারা বারংবার আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যে আমরা এমপিওভুক্ত করব, প্রতিবন্ধী স্কুল আমরা এমপিওভুক্ত করব, কিন্তু তারা আমাদের সাথে শুধুমাত্র প্রতারণাই করে গেছেন, কোনো কাজ করেননি, শুধুমাত্র প্রতারণা করে গেছেন, বিশ্বাসঘাতকতা করে থুয়ে গেছেন, আমাদের বয়স ধ্বংস করে থুয়ে গেছেন, আমাদের জীবন যৌবন ধ্বংস করে থুয়ে গেছেন। অচিরেই আমাদের এটা বাস্তবায়ন হলে আমরা এই তিনজনকার বিরুদ্ধে আমরা মামলা করব, কোর্টে মামলা করব, তারপর এই তিন তিনজনকে আমরা ছাড় দিব না, না, না। আমি মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমাদের মুখের দিকে তাকিয়ে, আমাদের পরিবারের দিকে তাকিয়ে এই সতেরোশো বাহাত্তরটি স্কুল অনতি বিলম্বে এমপিওভুক্ত করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সিরাজুল ভাইকে। এবার মঞ্চে জ্বালামো এবং সংক্ষিপ্ত বক্তব্য দিবেন জনাব রাজু ভাই টাঙ্গাইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত তেইশতম আন্দোলনের আজকে চব্বিশতম দিন। এই প্রেস ক্লাবের ময়দানে আমরা বিগত চব্বিশটি দিন যাবৎ অবস্থান করছি। বন্ধুগণ আমার, সাথী বন্ধুরা, আমাদের একটি দাবি, প্রাণের দাবি। আমরা বিগত দিনে তেইশ তেইশটি আন্দোলন আমরা সমাপ্ত করেছি। শাহবাগের ময়দান থেকে শুরু করে এই প্রেস ক্লাবের ময়দান অবধি আমরা তেইশটি আন্দোলন আমরা করেছি। দাবি ছিল আমাদের একটি, সরকারের নির্দেশে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের প্রতিবন্ধী স্কুলগুলোকে এমপিও করার দাবি নিয়ে আমরা বারংবার রাজপথে আসছি। বন্ধুরা আমার, বিগত দিনের সরকার আমাদের সাথে বিভিন্ন প্রকার তাল বাহানা করে গিয়েছিলেন, দেই দিচ্ছি ইত্যাদি ইত্যাদি ডট কম। বর্তমান একটি নিরপেক্ষ সরকার, আমরা মনে করেছিলাম আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান অধ্যাপক জনাব ডক্টর ইউনূস সাহেব, উনি তৃণমূল পর্যায় থেকে উঠে আসা একজন মানুষ। উনি বাংলাদেশে প্রতিষ্ঠিত স্বনামধন্য নোবেল বিজয়ী একটি প্রতিষ্ঠানের কর্ণধার। পক্ষান্তরে উনি একজন অধ্যাপক, আমাদের মতো একজন শিক্ষক। আমরা মনে করেছিলাম যেহেতু গণমানুষের মধ্য দিয়ে উনি উঠে এসেছেন, তৃণমূল পর্যায়ের মানুষের দুঃখ দুর্দশা উনি লাঘব করার চেষ্টা করবেন। আমরা বারংবার আন্দোলনের মধ্য দিয়ে বিগত দিনে ওনার সম্মুখে আমাদের প্রতিনিধি আমরা পাঠিয়েছিলাম। বন্ধুগণ আমার, উনি কথা দিয়েছিলেন এই সরকারের একশো দিনের কর্মসূচির মধ্যে আপনাদের বিদ্যালয়গুলো করে দেওয়া হবে। পরবর্তীতে আমরা আমাদের বর্তমান সমাজ কল্যাণ উপদেষ্টা জনাবা শারমিন এস মোর্শেদের সাথে আপনার শরণাপন্ন হলে তিনি আমাদেরকে বলেছিলেন, শারমিন এস মোর্শেদের জবান এক, কাজ এক, শারমিন এস মোর্শেদ এক কথার মানুষ। বন্ধুগণ আমার, আমরা কি লক্ষ্য করলাম, উনি পনেরো দিনের সময় দিয়ে বলেছিলেন আপনারা শিক্ষক মন্ডলী আপনারা চলে যান, ইনশাল্লাহ আপনাদের কাজ পনেরো দিনের মধ্যেই সমাপ্ত করে দেব। প্রিয় বন্ধুরা আমার, আমরা কি লক্ষ্য করলাম, মাসের পর মাস যাচ্ছে, কাল ক্ষেপণ করছে। বর্তমান এই গভর্নমেন্ট বিভিন্ন কায়দা কানুনে তাল বাহানা করে আসছে। আমাদের সাথে আমাদের যৌক্তিক দাবির নিরিখে ওনারা কোনো প্রকার মন্তব্য করছেন না, নির্বাক হয়ে বসে আছেন সরকার মহোদয়। আমরা শিক্ষক মন্ডলী বিএ পাশের ন্যূনতম বিএ পাশের নিচে কি আমরা কেউ আছি এখানে ভাইয়ের আমার? আমরা অনেকে মাস্টার্স, বিএসএড, এমএসএড কমপ্লিট করা, আমরা না খেয়ে অবহেলায় অনাদরে রাতের বেলায় আমরা যারা এখানে যে কয়েকজন পড়ে থাকি, মশার কামড়ে একবেলা একটা রুটি খেয়ে আমরা কালাতিপাত করছি। বন্ধুরা আমার, আপনাদেরকে বারবার আমরা ডেকেছি, মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আমরা ডেকেছি। আজ এবং আগামীকাল আমাদের আখেরি চাওয়া আমরা পূরণ করব। আখেরি মিছিল হবে সচিবালয় ঘেরাও, যমুনা ঘেরাও কর্মসূচির মাধ্যমে। বন্ধুরা আমার, আপনারা সমবেত হয়েছেন একটি দাবি নিয়ে। কি দোষ ছিল আমাদের, কি অন্যায় করেছিলাম আমরা? আমাদের ঘরে সন্তান রয়েছে, আমাদের অনেকেরই প্রতিবন্ধী সন্তান রয়েছে। আমার নিজের প্রথম সন্তান প্রতিবন্ধী, নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার। আমি বলতে চাই, আমাদের কথাগুলো এই সরকার কেন কানে নিচ্ছেন না? সকল স্তরের লোক আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকটি রাজনৈতিক প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ, বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বাসদ সহ অন্যান্য সচেতন ব্যক্তিরা, নেতৃবৃন্দ বিভিন্নভাবে আমাদের এই মঞ্চে এসে আমাদের যৌক্তিক এই গণদাবির নিরিখে ওনারা বক্তব্য উপস্থাপন করেছেন, সংহতি প্রকাশ করেছেন যে আমাদের এই ন্যায্য দাবিটি যেন এই সরকার অতি সত্বর মেনে নেয়। তারপরেও আমরা লক্ষ্য করছি বন্ধুগণ আমার, কেন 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 এই সরকার আমাদের দাবির প্রেক্ষিতে কোনো মন্তব্য করছেন না? আমাদের এই চলমান আন্দোলন, চলমান পরিস্থিতিতে বিগত তিন দিন পূর্বে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি পত্র আমাদেরকে ধরিয়ে দিয়েছেন, একটি অগ্রায়ণ পত্র। অগ্রাধিকার ভিত্তিতে প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিও দেওয়া হোক, ব্যবস্থা গ্রহণের জন্য উনি নির্দেশ দিয়েছেন। বন্ধুরা আমার, আসলে আমরা হাসির পাত্র হয়ে গিয়েছি। এখানে আমাদের বোনেরা ছোট ছোট মাসুম বাচ্চা কোলে নিয়ে, এই যে আমরা বয়স্ক মানুষ, আজকে বিগত বাইশ তেইশটি দিন যাবত এখানে অবস্থান করছি। বিভিন্নভাবে আমরা বোঝাতে চেষ্টা করছি বন্ধুরা আমার, মন্ত্রণালয় আমাদের কথায় কর্ণপাত করছেন না।
এই চিঠি চালাচালি আর কতদিন বন্ধুরা আমার? আমরা ভদ্র ভাষায়, ভদ্রভাবে আমরা শিক্ষিত সমাজ, আমরা প্রতিবন্ধী শিশুদের গড়ার কারিগর। আমরা মনে করি এই প্রতিবন্ধী বান্ধব সমাজকে অবহেলা করে কোন দেশ, কোন জাতি উন্নয়নের শিখরে পৌঁছতে পারে না। সমাজের মূল স্রোত ধারায় না এনে এই সমাজকে আজকে এই দুই কোটি অধিক এই জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোত ধারায় ফিরিয়ে না আনা পর্যন্ত কি করে আমরা দেশের উন্নয়ন আশা করবো? বন্ধুরা আমার, আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, ভদ্রভাবে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের ব্যানারে লেখা রয়েছে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি। আর কতদিন আমরা শান্তিপ্রিয় অবস্থানে থাকবো বন্ধুরা আমার? আমাদেরকে বাধ্য করবেন না। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার এই দেশের এই ভুকা নাঙ্গা না খেয়ে থাকা।